This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali কাণ্ডে আজকে বসিরহাট জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযান বিজেপির রাজ্য সভাপতি Sukanta মজুমদারের, আর তার প্রস্তুতিতেই রণসাজ এই মুহূর্তে জেলা পুলিশ সুপারের অফিস চত্বর। পুলিশ সুপারের অফিসের সামনে দুদিকে ব্যারিকেড করা হয়েছে, জল কামান একেবারে প্রস্তুত, লাঠি ঢাল হাতে বিপুল সংখ্যক র্যাফ মোতায়েন হয়েছে। Sukanta Majumdar ইতিমধ্যেই কিন্তু বেরিয়ে পড়েছেন, কিছুক্ষণ আগে আমরা তার সঙ্গে কথাও বলেছিলাম, কি বলছেন শুনুন।
যেভাবে হোক আমরা বসিরহাটে আজকে পৌঁছবো এবং আজকে আমরা এসপির কাছে গিয়ে দু চারটে প্রশ্ন করব, যে প্রশ্নগুলো বারবার আমরা করছি, যে ওখানকার মহিলাদেরকে যেভাবে রাতের পর রাত তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদেরকে শারীরিক এবং যৌন নিগ্রহ করা হয়েছে, এসপি সাহেবের বাড়ির লোক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কোনো মহিলার সাথে এই ধরনের আচরণ করলে মমতা বন্দ্যোপাধ্যায় কী স্টেপ নিতেন, বা এসপি সাহেবের বাড়ির কোনো মহিলার সাথে যদি এই ধরনের আচরণ করা হতো তাহলে তিনি কী স্টেপ নিতেন, সেই স্টেপ কেন এখন বর্তমান এসপি সাহেব নিচ্ছেন না?
বসিরহাট, যে বসিরহাটে এই মুহূর্তে গোটা রাজ্যের নজর, কাল রাত অবধি প্রতিটা মুহূর্তে ছবিটা বদলাচ্ছিল, মানে চর্চা হচ্ছিল যে ছবিগুলো নিয়ে, টুইস্ট বলা চলে, রাত অবধি একদম লেট নাইট ড্রামা যাকে বলে। তারপরে আজ সকাল থেকে একেবারে রণসাজ। আমি অরিত্রর সঙ্গে কথা বলবো, একেবারে স্পট থেকে রয়েছে অরিত্র এই মুহূর্তে। অরিত্র, আর কিছু সময়ের অপেক্ষা, Sukanta Majumdar পৌঁছে যাবেন আর কিছুক্ষণ পরেই, কি প্রস্তুতি?
দেখো লিমা, এই মুহূর্তে আমি একদম সরাসরি ছবিটা দেখাবো বসিরহাট জেলা পুলিশ সুপারের যে অফিস, সেই অফিসের সামনে থেকে। আমার চিত্র সাংবাদিক সুদেব ছবিটা তোমাকে প্রথমে দেখাচ্ছে, ছবি দেখতে দেখতে কথা বলবো। দেখতে পাচ্ছ এসপি অফিস যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সামনেই ঠিক আমি দাঁড়িয়ে রয়েছি এবং ত্রিস্তরীয় ব্যারিকেড, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হয়েছে বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে। দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু লাঠিধারী ফোর্স রয়েছে, তারপর ব্যারিকেড রয়েছে এবং তারপরে একদম শক্ত বাঁশ দিয়ে আরও একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে, যেটা ডবল লেয়ারের, অর্থাৎ তিনটি লেয়ারের ব্যারিকেড কিন্তু তৈরি করা হয়েছে। এবং সমগ্র এই যে বসিরহাট জেলা পুলিশ সুপারের যে অফিস সংগ্রামপুর এলাকা, সেই এলাকায় কিন্তু ইতিমধ্যে র্যাফ এবং রাজ্য পুলিশের যে বাহিনী তারা কিন্তু রুট মার্চ শুরু করেছেন। আধিকারিকদের দেখানোর চেষ্টা করব, বসিরহাট জেলা পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু এখানে এসে পৌঁছে গিয়েছেন, ডিআইজি পদমর্যাদা আধিকারিকরা এসে পৌঁছে গিয়েছেন এবং তারা শেষ মুহূর্তের প্রস্তুতি বা কিভাবে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, বিশৃঙ্খলা যাতে না ঘটে, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাদের যে শেষ মুহূর্তের আলোচনা, সেই আলোচনা কিন্তু তারা করে ফেলছেন বা সেরে ফেলছেন। পাশাপাশি সকাল থেকেই কিন্তু এই যে বসিরহাট এসপি অফিস চত্বর অর্থাৎ সংগ্রামপুর, এই এলাকাতে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে এবং কার্যত পুলিশের তরফ থেকে মাইকিং করে ঘোষণা করা হয়েছে যে এই এলাকায় যদি অবৈধভাবে কোনো জমায়েত হয় তাহলে সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের তরফে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অরিত্র সঙ্গে থাকো।
আরেকটু ছবি।
লিমা, এটা হচ্ছে অরিত্র যেখানটা দেখাচ্ছি এসপি অফিস।